সামিয়া, তোমার বোনের আত্মা যেভাবে আমাদের টর্চার শুরু করছে তাতে মনে হয় না আমরা বেশি দিন বাঁচবো। গতকাল সে গতকাল রাতে সে আমাকে ওয়াশরুমে আয়নার মাঝে টেনে নিয়ে টেনে নিয়ে যেতে চাচ্ছিল, অনেক কষ্টে আমি নিজেকে সারিয়েছি। সামিয়া আন্টি ভয় ভয় চেহারায় বলল, দুলাভাই আমাকে অনেকভাবে ভয় দেখাচ্ছে। সকালে নাস্তা টেবিলে আমি খাবার দেখি না, সব দেখি ময়লা আবর্জনা। রান্নার সময় গরম হাঁড়ি পাতিল চুলা থেকে আমার দিকে ছুঁড়ে মারে অদৃশ্য কেউ। আমি বুঝতে পারি এটা আমার বোনের আত্মা। আমরা আমরা তো ওর সাথে অন্যায় করছি, তাই ও আমাদের ছাড়বে না। বাবা বলল, কথা ভালো আছে তো, ওর খোঁজ নিয়েছো? সামিয়া আন্টি বলল, হ্যাঁ কথা ঠিক আছে। আমার স্বামীর খুব কাছের একজন বুজুর্গ বুজুর্গ জিন সে, তার কাছেই কথা সবচেয়ে নিরাপদ। সে কথাকে রক্ষা করবে যে কোনো মূল্যে। বাবা বলল, তাহলে কথাকে নিয়ে আমরা নিশ্চিন্ত। এখন তোমার বোনের আত্মা থেকে কিভাবে মুক্তি পেতে পারি? আমরা তো এটা ইচ্ছা করে করিনি, এটা একটা দুর্ঘটনা ছিল। তখনই ঘরের আসবাবপত্রগুলো প্রচন্ড রকমে কাঁপতে লাগলো। দেওয়াল থেকে ছবির ফ্রেমগুলো ফ্রেমগুলো ফ্লোরে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। সামিয়া আন্টি সিলিংয়ে সিলিংয়ে থাকা ফ্যানের নিচে দাঁড়িয়েছিল। ওপর থেকে ফ্যানটা ধাপাস করে ছিঁড়ে সামিয়া আন্টির মাথায় পড়তে নিলে বাবা দৌড়ে গিয়ে আন্টিকে নিয়ে দূরে সরে গেল। তারপর চিৎকার করে বলল, বন্ধ করে এসব, আমরা তোমার মৃত্যুর জন্য দায়ী না, ওটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। আমরা নিজেরাও অনেক কষ্ট পেয়েছি তোমার মৃত্যুতে। এতে করে অদৃশ্য কেউ একজন গড়গড় করে শব্দ করে বলল, আমি কাউকে ছাড়বো না, যারা আমার সন্তান থেকে আমাকে আলাদা করছে করছে তাদেরকে আমি মেরে ফেলবো। বাবার সামিয়া আন্টি সামিয়া আন্টি ভয়ে কোনো রকম দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। আমি এখনো সেখানে দাঁড়িয়ে এসব দেখছিলাম। আমার মা মৃত্যুর পর তার প্রতিশোধ নিতে ফিরে এসেছে। যদিও আমার কথা কেউ শুনবে না, তবুও কান্না জড়িত কণ্ঠে ডাক দিলাম, মা মা। ভীত কণ্ঠে ডাক দিলাম, মা। পিছন থেকে আমার কাঁধে কারো ঠান্ডা হাত অনুভব করলাম। আমি চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখলাম মা একটা সাদা আলোর মতো অবয়ব সেখানে দাঁড়িয়ে আছে। আমি মাকে দেখে আবেগে আবলুপ্ত হয়ে জিজ্ঞাসা করলাম, মা তুমি আমাকে দেখতে পাচ্ছ? মা আমার গালে হাত দিয়ে হাসি মুখে বলল, হ্যাঁ দেখতে পাচ্ছি। আমার সেই ছোট্ট ইয়াস এখন কত বড় হয়ে গেছে। আমি কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে বললাম, আমাকে ক্ষমা করে দাও মা, আমি সারা জীবন তোমাকে ভুল বুঝে এসেছি, কখনো সত্যিটা জানার চেষ্টা করিনি। আমি তোমাকে সারা জীবন ঘৃণা করে স্মরণ করছি, আমি বুঝতে পারিনি, জানতেও পারিনি। মা আমাকে শান্ত করে বলল, আমি জানি তুমি কিভাবে জীবনের এই পর্যন্ত পার করে এসেছো, আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি তোমার সাথে থাকতে পারিনি, ওরা আমাকে সবকিছু থেকে বঞ্চিত করছে, তাই আমি ওদের মারার জন্যই ফিরে এসেছি। আমি খুব শান্ত গলায় বললাম, মা তুমি ফিরে যাও, তুমি যদি আজকে ওদেরকে মেরে ফেলো তাহলে ভবিষ্যতে অনেক বড় একটা পরিবর্তন এসে যাবে। সোহানা কিভাবে এলো এটা আমি কখনোই জানতে পারবো না। এটা শুনে মা প্রচন্ড রাগান্বিত হয়ে বলল, ভবিষ্যতে সবকিছু পরিবর্তন হয়ে গেল, আমি ওদেরকে ছাড়বো না, তুমি আমাকে বাধা দিলে আমি তোমাকেও মেরে ফেলবো। এই বলে মা আমার মাথায় অনেক জোরে চেপে ধরলো। আমি ব্যথায় কাতরাতে লাগলাম। আমার আমার মস্তিষ্ক দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমি আমার পুরো শক্তি দিয়ে চিৎকার করে উঠলাম। আমি ফিরে এলাম বর্তমানে। কথা আমার মাথা থেকে হাত ছড়িয়ে আমাকে ধরে নিয়ে একটা জায়গায় বসিয়ে শান্ত কর শান্ত করলো। আমি আমি স্বাভাবিক হয়ে কথাকে জিজ্ঞাসা করলাম, তার মানে মা ফিরে এসেছিল তারা মৃত্যুর তার মৃত্যুর বদলা নিতে? কথা বললো, হ্যাঁ, তোমার মায়ের আত্মার হাত থেকে বাঁচতে আমার মা আর তোমার বাবা আবার সেই তান্ত্রিকের কাছে গিয়েছিল, কিন্তু তান্ত্রিক তাদের এমন একটা সমাধান দেয় যা শুনে তারা দুজনেই অপ্রত দুজনেই অবাকের সীমা পৌঁছে গিয়েছিল। আমি কৌতূহল নিয়ে বললাম, কি সমাধান দিয়েছিল তান্ত্রিক? কথা বলল, তান্ত্রিক বলছিল তোমার মায়ের আত্মা থেকে মুক্তি পাওয়ার একটাই পথ খোলা আছে, সেটা হলো শারীরিক মিলন। মানে তোমার বাবা আর আমার মায়ের শারীরিক মিলন হলেই এই আত্মা তার উদ্দেশ্য ভুলে তার জগতে ফিরে যাবে। আমি অবাক হয়ে বললাম, কি বলছো এসব? এটা কেমন সমাধান ছিল? বাবা নিশ্চয়ই এটা করতে রাজি হয়নি। তখন কথা বলল, শুধু তোমার বাবা না, আমার মাও এটা করতে রাজি হয়নি। তারা তান্ত্রিকের উপর রাগ করে সেখান থেকে চলে আসে। পথে তারা দুজন একে অপরের দিকে তাকাতেও পারছিল পারছিল না লজ্জায়। তারপর বাড়িতে এসে সেদিন রাতে ঘটলো এক ভয়ঙ্কর ঘটনা। তোমার মায়ের আত্মা সবচেয়ে ভয়ঙ্কর রূপে আক্রমণ করে তাদের দুজনের উপর। তোমার বাবা ছোট্ট তোমাকে নিয়ে রাতে ঘুমিয়েছিল, আমার মা ছিল অন্য এক রুমে। হঠাৎ তোমার বাবার দরজায় কেউ জোরে জোরে টোকা মারলো। তোমার বাবার ঘুম ভেঙে গেল। যখনই খাট থেকে নেমে দরজা খুলতে যাবে তখন খেয়াল করলো খাটে ফ্লোর নেই, বরং হাওয়ায় ভাসছে। এতে সে প্রচুর ভয় পেয়ে গেল। তোমার বাবা চিৎকার করে বলল, ইয়াস ভয় পাবে, এগুলো বন্ধ করো দয়া করে। তখনই খাট উপর থেকে ধাপাস করে নিচে পড়ে গেল। তোমার বাবা তাড়াতাড়ি ছোট্ট ইয়াসকে কোলে নিয়ে দরজা খুলে বাইরে গিয়ে দেখলো ডাইনিং টেবিলের চেয়ারে কেউ একজন বসে আছে। তোমার বাবা ভাবলো এটা সামিয়া, মানে আমার মা। তাই ডাক দিয়ে বলল, সামিয়া। ওপাশ থেকে কোনো জবাব এলো না। তাই সেদিকে এগিয়ে গিয়ে আস্তে আস্তে তার কাঁধে হাত রাখতে যাবে, তখনই পিছন থেকে আমার মা বলল, দুলাভাই এত রাতে বাইরে কি করছেন, ঘুমাননি? তোমার বাবা চমকে গিয়ে তাকিয়ে দেখে সামিয়া দাঁড়িয়ে আছে, তাহলে সামনে কে? সাথে সাথে সামনে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। হঠাৎ আমার মা মানে সামিয়া রুমের দরজার ভিতর থেকে বাড়ি দিতে লাগলো আর বলতে লাগলো, দুলাভাই কেউ বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়েছে, দরজা খোলেন। তোমার বাবা আবার চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সামিয়া নেই। তোমার বাবা ভয়ে তাড়াতাড়ি তোমাকে একটা রুমে রুমে শুয়ে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল, কারণ সে জানতো এই আত্মা ছোট্ট ইয়াসের কোনো ক্ষতি করবে না। সে এসেছে তাদের দুজনকে মারতে। তোমারে শুয়েই তোমার বাবা গেল আমার মায়ের রুমে। দরজা খুলতেই আমার মা ভয়ে তোমার বাবাকে জড়িয়ে ধরে। এতে করে তোমার মায়ের আত্মা আরো বেশি রাগান্বিত হয়ে যায়। ঘরের বিভিন্ন জিনিস আপনা আপনি ছুঁড়ে আসতে লাগলো তাদের দিকে। এবার তারা দুজনে সিদ্ধান্ত নিল তান্ত্রিকের বলা কথা মেনে নিবে, যদিও মনের মাঝে সংকোচ কাজ করছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সেট করে নেয় যা করলেই এই আত্মা থেকে মুক্তি পাওয়া যাবে। এই পর্যন্ত বলে কথা থেমে গেল। নিচের দিকে মাথা দিয়ে কান্না করতে লাগলো। আমি স্তব্ধ হয়ে গেলাম এসব শুনে। আমার অতীতে এত কিছু ঘটে গেছে আমি নিজেও জানি না, কত সত্য এতদিনে চাপা পড়েছিল। আমি কথাকে জিজ্ঞাসা করলাম, তার মানে সোহানা আমার সৎ বোন, আর সোহানা তোমার মায়ের পেটের পেটের বোন? কথা চোখের পানি মুছে বলল, হ্যাঁ, এই ঘটনার ঠিক নয় মাস পর সোহানার জন্ম হয়, আর তুমি তখন এত কিছু বোঝো না। সোহানা তোমার বোন হয়েই বড় হতে থাকে। আমার চোখে আমার চোখে পানি টলমল করছে। আমি চিৎকার করে বললাম, আমি এসব বিশ্বাস করি না। সোহানা আমার বোন মানে আমার বোন, ভুলেও আর আমার সামনে এসব কথা বলবে না। কথা বলল, ইয়াস, আমি জানি তুমি এটা মানতে পারবে না, কিন্তু এটাই সত্যি। সোহানার যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবা মানে জিন রাজকুমার এসব কিছু জেনে যায়। কয়েদখানায় বসে। তখন সে অনেক ভেঙে পড়ে। সে আমার মাকে মারার মেরে ফেলার প্রতিজ্ঞা করে তার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য। বাবা তো আর জানতো না, মা বাধ্য হয়ে এটা করছে। বাবা কয়েদখানা থেকে একদিনের জন্য ছাড়া পায় এই শর্তে যে সে তার মানব স্ত্রীকে মেরে মেরে ফেলবে। বাবা তো এটার জন্য প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ ছিল, তাই বাবা রাজি হয়ে যায় এই শর্তে। বাবা মুক্ত হয়ে ক্রোধ বাবা মুক্ত হয়ে ক্রোধে ছুটে যায় মাকে মারার জন্য। আর সেদিন মায়ের কোনো কথা না শুনেই বাবা নৃশংসভাবে আমার মাকে মেরে ফেলে। তোমার বাবা বাধা দিতে আসলে তাকেও মেরে ফেলে। তুমি আর সোহানা বাইরে খেলা করছিলে, তাই তোমরা সেদিন বেঁচে গিয়েছিলে আমার বাবার হাত থেকে। আমার মাকে মেরে তার লাশ নিয়ে জিন রাজ্যে ফিরে যায়। লাশ তা লাশ তার বাবা মানে জিন রাজার সামনে রেখে বলছে, আমি আমার প্রতিজ্ঞা পূরণ করছি রাজা। রাজা খুশি হয়ে বাবাকে মুক্তি দিতে চাইলে বাবা শর্ত রাখে চাঁদের পরি মানে তার মেয়েকে তার মেয়েকে খোঁজ বন্ধ করতে হবে রাজাকে, চাঁদের পরীকে চিরতরে মুক্তি দিতে হবে। কিন্তু রাজা এতে প্রচণ্ড ক্ষেপে যায়, কারণ রাজা কারো কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিল চাঁদের পরীকে মারার জন্য। তাই রাজা আমার বাবার শর্ত মেনে না নিয়ে বাবাকে আবার বন্দি করে দেয়। আর এদিকে তোমার কাকারা খুঁজে পায় তাদের ভাইয়ের মৃতদেহ ঘরের ভিতর। যেহেতু আমার মা মানে তোমার কাকারা জানতো না এটা তোমার মায়ের যমজ বোন, তাই তারা তাকেই তাকেই তোমার মা ভাবতো। তোমার বাবার মৃতদেহে পেয়ে তারা তোমার মায়ের কোনো খোঁজ না পেয়ে অপবাদ ছড়িয়ে দিল তোমার মা তোমার বাবাকে মেরে অন্য কারোর সাথে পালিয়ে গিয়েছে। তারপর তারপরের ঘটনা তো তুমি জানোই। আমি চুপচাপ দাঁড়িয়ে এগুলো শুনছিলাম, নিজের কানকে বিশ্বাস হচ্ছিল না। আমি রাগান্বিত স্বরে জিজ্ঞাসা করলাম, তুমি এত তুমি তো এসব হওয়ার সময় সেখানে ছিলে না, তাহলে তুমি এত কিছু কিভাবে জানো? কথা একটু হেসে বলল, ইয়াস, আমি তোমার মতো কোনো সাধারণ মানুষ না। আমার মাঝে এমন কিছু আছে যা তোমার মাঝে নেই। আমি অতীত বর্তমান ভবিষ্যৎ আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সব জায়গায় বিচরণ করতে পারি। জিন রাজা এই জন্যই আমাকে হুমকি মনে করে, আমাকে মারার জন্য উৎপেতে বসে আছে। এই বলে কথা আপন মনে হাঁটতে হাঁটতে চলে চলে যেতে লাগলো। আমি সেখানে ঠায় দাঁড়িয়ে আছি। এগুলো জানার পর ইচ্ছা করছে নিজেকে শেষ করে দেই। সোহানা আমার আপন বোন না হলেও ও আমার কলিজা। ওর জন্য আমার ভালোবাসা আগে যেমন ছিল এখনো তেমনই আছে, ভবিষ্যতে থাকবে। সোহানা এসব জানার আগে চলে গিয়েছে, ভালো হয়েছে। এসব শুনলে ও নিজেকে শান্ত রাখতে পারতো না, ও পাগল হয়ে যেত। উপরওয়ালা আমাদের কাছ থেকে যখন অনেক প্রিয় কিছু কেড়ে নেয় তখন আপাতত মস্তিষ্কে সেটা খারাপ মনে হলেও পরে গিয়ে বুঝতে পারি ওনার সিদ্ধান্ত কখনো ভুল ছিল না, আর কখনো ভুল হবেও না। তাই সৃষ্টিকর্তার সিদ্ধান্ত কখনো ভুল ধরতে নেই। আমি দৌড়ে গেলাম কথার কাছে, কথার পাশাপাশি হাঁটছি, কথার মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে আমি বললাম, এখন কি করবে, কোথায় যাচ্ছ? কথা বলো, বাবাকে ছাড়িয়ে আনতে যাচ্ছি, তুমি তোমার রাস্তায় যেতে পারো, আমি আর কখনো তোমাকে বিরক্ত করব না। তখন আমি বললাম, আমি চাই। এখন কথা বললো, কি চাও? আমি বললাম, বিরক্ত হতে। কথা একটু হেসে বলল, তাহলে অপেক্ষা করো আমার জন্য, আমি বাবাকে নিয়েই ফিরবো। আমি কথাকে জিজ্ঞাসা করলাম, কতদিন অপেক্ষা করতে হবে আমাকে? কথা আমার মাথার এলোমেলো চুলগুলো ঠিক করে দিয়ে বলল, অপেক্ষার কোনো নির্দিষ্ট সময় হয় না ইয়াস, এমনও হতে পারে সারা জীবন অপেক্ষা করতে হবে আমার জন্য। আমি বললাম, সারা জীবন অপেক্ষা করব আমি তোমার জন্য, হয়তো হয়তো একদিন অপেক্ষাও আমার উপর বিরক্ত হয়ে যাবে, কিন্তু আমি বিরক্ত হব না। যাও তুমি এবং তোমার বাবাকে নিয়ে ফিরে আসো। কথা অশ্রুসিক্ত চোখে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। কথা তো জানে সে আর কখনো ফিরে আসবে না। কথা জুজুকে কোলে নিয়ে আদর করে বলল, ইয়াসের খেয়াল রেখো জুজু। জুজুরও চোখে পানি, কারণ জুজু জানে কথা আর ফিরে আসবে না। প্রাণীরাও মানুষের চোখ দেখে মন বুঝতে পারে, আর আমরা নিজের সর্বোচ্চ দিয়েও কাউকে ভালোবাসলেও মানুষের মন পাই না। তখন কথা বলল, আমি যেদিন ফিরে আসবো সেদিন আকাশের চাঁদটা সম্পূর্ণ লাল রং ধারণ করবে, পাখিরা গান গাইবে, দূর আকাশ থেকে তারা খসে পড়বে, হঠাৎ কোনো সংকেত ছাড়াই বৃষ্টি শুরু হয়ে যাবে। ইয়াস বলল, আমি অপেক্ষা করব সেই দিনটার জন্য। কথা মিষ্টি করে হাসি দিয়ে বিদায় জানিয়ে চলে গেল, ধোঁয়ার মতো রোশনি ছড়িয়ে। আমি তাকিয়ে রইলাম কথার চলে যাওয়ার দিকে। আমি জানি কথার সাথে আমার মিল আমার মিল সম্ভব না, কারণ কোনো না কোনো কারণ কোনো না কোনোভাবে কথা আমার বোনের পর্যায়ে পড়ে। আমাদের বাবা মায়ের ভুলের জন্য আজ আমরা এমন পরিস্থিতিতে এসে পড়েছি। জুজুর মাথায় হাত বুলাতে গিয়ে দেখলাম ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে। আমি আর দেরি না করে আমি আর দেরি না করে দৌড়ে জুজুকে নিয়ে হাসপাতালে চলে গেলাম। কথা জিন রাজ্যে পৌঁছানোর সাথে সাথে রাজার প্রহরীরা তাকে বন্দি করে ফেললো। প্রহরীরা কথাকে নিয়ে গেল রাজার দরবারে। রাজার কাছে রাজা কথাকে দেখে বলল, স্বাগতম চাঁদের পরী, অবশেষে তাহলে ধরা পড়লে, অনেক হয়রানি করছো আমাকে। কথা একটু হেসে বলল, আমি যদি নিচ থেকে ধরা না দিতাম তাহলে আপনার এসব চেলাপেলার বাপের ক্ষমতা ছিল না আমাকে খুঁজে বের করার। রাজা রেগে গিয়ে বলল, ভুলে যাইস না, তুই এখন রাজার সামনে দাঁড়িয়ে আছিস, আমি চাইলে তোকে টুকরো টুকরো করে রাক্ষসদের খাইয়ে দিতে পারি। কথা বলল, এতদিন যেহেতু পারেননি এখনো পারবেন না, আর আমি এখানে নিচ থেকে এসেছি কেন সেটা জানতে চাইবেন না? রাজা হাসতে হাসতে সিংহাসন থেকে উঠে এসে কথার সামনে দাঁড়িয়ে বলল, আমার নাতনি তার বাবাকে ছাড়িয়ে নিতে এসেছে, সেটা আমি আবার কিভাবে না জানি? কথা বলল, তাহলে ছেড়ে দেন আমার বাবাকে, বিনিময়ে আপনি যা চাইবেন তাই হবে। আমি কোনো প্রতিরোধ করতে এখানে আসিনি, আমি সম্পূর্ণভাবে আপনার কাছে আত্মসমর্পণ করতে এসেছি। রাজা বলল, তুই তুই এটা অবশ্যই জানস আমি কি চাই। এই চন্দ্রগ্রহণের আগে যদি তোকে মারতে না পারি তাহলে জিন রাজ্যের অর্ধেক প্রাণ ঝরে পড়বে, তোর পায়ের তলায় থাকা ওই চাঁদের চিহ্নর প্রভাবে। আর আমি রাজা হয়ে এটা কখনোই হতে দিতে পারি না। কথা বলল, আমি জানি সেটা, আর আমিও চাই না আমার জন্য এতগুলো প্রাণ ঝরে যাক। আমি তাই আমি নিজেকে আপনার কাছে ধরা দিয়েছি। মরার আগে আমাকে আমার বাবার সঙ্গে একবার দেখা করার সুযোগ দিন। রাজা কথার ওই আবদার পূরণ করলেন। রাজা বুঝতে পারলেন কথার মন অনেক পরিষ্কার। কথা নিজের জীবনের ব্যাপারে চিন্তা না করে এখানে চলে এসেছে অর্ধেক জিন জাতিকে বাঁচানোর জন্য। নিমেষেই কথার প্রতি রাজার সব রাগ এবং ঘৃণা ভালোবাসায় ভালোবাসায় রূপান্বিত রূপান রূপান্বিত হয়ে গেল। রাজা এই প্রথম তার নাতিনকে জড়িয়ে ধরে কান্না করে বলল, তোমার বাবা একটা তোমার বাবার একটা ভুলের জন্য আজকে না চাইতো তোমাকে মরতে হবে। আমি বারবার নিষেধ করছিলাম মানব মেয়ের সাথে কোনো সম্পর্কে না জড়াতে, এতে করে আমাদের রাজ্যের অনেক ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু আমার ছেলে আমার কোনো কথাই শোনেনি সেই দিন। কিন্তু আমার ছেলে আমার কোনো কথাই শোনেনি সেই দিন। তাই বাধ্য হয়ে তাকে বন্দি বানিয়ে নিয়েছিলাম, কিন্তু হতচ্ছাড়া তার কাজ আগেই করে দিয়েছে। আমি খবর পাই সেই মানব মেয়ে গর্ভবতী। আমি যা ভয় পাচ্ছিলাম তাই হলো। যেহেতু আমার ছেলের শরীরে রাজা বংশের রক্ত, তাই সে যদি কোনো মানুষের সাথে সম্পর্কে লিপ্ত হয় তাহলে তার সন্তান চাঁদের চিহ্ন নিয়ে জন্ম নেবে, সে হবে চাঁদের পরী। আর সেই চাঁদের পরী যদি কোনোভাবে চন্দ্রগ্রহণের পর্যন্ত বেঁচে থাকতে পারে তাহলে অর্ধেক জিন তাহলে অর্ধেক জিন নিজেদের প্রাণ হারাবে তার প্রভাবে। কথা বলো, হ্যাঁ রাজা, সেটা আমি জানি, আর অনেক ভেবে চিন্তেই আমি এখানে এসেছি। আপ আমিও চাই না আমার জন্য জিন রাজ্যের এত বড় ক্ষতি হয়ে যাক। রাজা বলল, আমাকে তুই রাজা ডাকিস না, দাদু বলে ডাক। আগামীকাল চন্দ্রগ্রহণ মনে আছে তো? তোর হাতে আজকের রাতটাই আছে, যা।